সামনে রয়েছে টি20 বিশ্বকাপ। সে টি20 বিশ্বকাপে ভারতের উইকেট রক্ষক হিসেবে কাকে খেলানো হতে পারে, সঞ্জু স্যামসনকে নাকি ঋষভ পান্তকে? আর কিন্তু কোনো উইকেট কিপার নেই, দুজনে উইকেট কিপার রয়েছে। দুজন একসাথে খেলবে না এটুকু শিওর, তার কারণ দুটো উইকেট কিপার কোনোভাবেই একসাথে খেলে না কোনো টিমে। এবার কোনো কোনো ম্যাচে খেলালে সেটা আলাদা ব্যাপার, এবার হয়তো কোনো ভালো ব্যাটসম্যান নেই, সেক্ষেত্রে উইকেট কিপার ভালো রয়েছে, সেক্ষেত্রে দুজন উইকেট কিপার খেলানো হলো। এছাড়া কিন্তু উইকেট কিপার খেলানো হয় না। যেমন ইংল্যান্ড খেলাবে ফিল সল্ট উইকেট কিপার, তার সাথে জনি বেয়ারস্টো উইকেট মানে খেলবে, হয়তো ব্যাটসম্যান হিসেবে খেলবে, জনি বেয়ারস্টো উইকেট কিপিং করবে, ফিল সল্ট। এরকম আগে যেমন তারপর বাটলারও রয়েছে, বাটলারই হয়তো উইকেট কিপিং করবে, বাটলার যেহেতু নিজে রয়েছে বাটলারই উইকেট কিপিং করতে যাবে, ফিল সল্টের ফিল্ডিং করতে হবে, বা ফিল সল্টকে উইকেট কিপিং করা, ওখানে 3-4টে উইকেট কিপার ওরকম মাঝে মাঝে হয়ে যায়। এছাড়া একটাই কিন্তু উইকেট কিপার থাকে। সেজন্য ভারত আমার যতদূর মনে হচ্ছে ঋষভ পান্তকে কিন্তু উইকেট কিপার হিসেবে খেলাবে আমার যতদূর মনে হচ্ছে। সঞ্জু স্যামসনকে বসিয়ে রাখবে, তার কারণ সঞ্জু স্যামসন আইপিএলে যত ভালোই খেলুক না কেন ঋষভ পান্তের ওপর একটু বেশি ভরসা করবে রোহিত শর্মা এবং টিম ম্যানেজমেন্ট একটু বেশি পছন্দ করে ঋষভ পান্তকে, এই জন্য ঋষভ পান্তকে কিন্তু খেলাবে। এর আগে MS Dhoni যেমন ফার্স্ট চয়েস ছিল, MS Dhoni টানা খেলে গেছে, যার কারণে পার্থিব প্যাটেল তারপর দীনেশ কার্তিক এরা সুযোগ পায়নি, আর এখন কিন্তু সুযোগ পেতে চলেছে কিন্তু ঋষভ পন্থ। ঋষভ পন্থ সুযোগ পেত বলে কিন্তু একসময় ঋদ্ধিমান শাহ বাদ পড়েছিল। ঋদ্ধিমান শাহ বাদ পড়বেই না কেন, খেলতে পারেনি এই জন্য ঋদ্ধিমান শাহ কিন্তু বাদ পড়েছিল। ভালো খেললে তখন তাকে কিছুতেই বাদ দিতে পারতো না। আর ঋষভ পন্থ যখন ওই দুর্ঘটনার জন্য খেলতে পারেনি তখন তার পরিবর্তে শিখর ভরতকে খেলানো হচ্ছিলো, শিখর ভরত খেলতে পারছিল না, বাট তাও তাকে খেলানো হচ্ছিলো। তারপর তো ধ্রুব জুরেলকে খেলানো হলো উইকেট কিপার হিসেবে। সেই জন্য ঋষভ পন্থ এবার টি20 ওয়ার্ল্ড কাপে কেমন পারফরমেন্স করে দেখতে হবে। টি20 ক্রিকেটে তার পারফরমেন্সের রেকর্ড কিন্তু খুবই খারাপ, মানে খুবই জঘন্য পারফরমেন্স করেছে। এবারে সেই পারফরমেন্সটাকে ভালো তার করতে হবে, নাহলে কিন্তু সমস্যা। এবার যদি খারাপ পারফরমেন্স করে তাহলে কিন্তু আমরা সঞ্জু স্যামসনকেও দেখতে পারি। প্রথম দুই ম্যাচে হয়তো জঘন্য খেললেও ভারত হয়তো ম্যাচটা হেরে গেল, তখন কিন্তু সঞ্জু স্যামসনকেও খেলাতে চাইবে। সঞ্জু স্যামসন 4-5 নম্বরে কতদূর কী খেলতে চাইবে একটা সমস্যা রয়েছে, বিশেষ করে 5 নম্বরে একটা বিশাল সমস্যা রয়েছে। তো দেখা যাক কীরকম হয়, আদৌ ভালো খেলে নাকি। আর ঋষভ পন্থ কিন্তু 4 নম্বরও খেলেছে, 5 নম্বরও খেলেছে, ফিনিশার হিসেবেও খেলেছে, আবার 4 নম্বরও খেলেছে। ঋষভ পান্তের জন্য ওই জায়গাটা উপযুক্ত। আর কেএল রাহুল স্লো খেলে, এর জন্য নেওয়া হয়নি। আর কেএল রাহুল কিন্তু কখনো টি20 ক্রিকেটে 4-5 নম্বরে খেলে না, এই জন্য কিন্তু সে অনেক বছর আগে খেলেছিল, এই জন্যই তাকে আর কি নেওয়া হয়নি। তাই জন্য সঞ্জু স্যামসনকে নেওয়া হয়েছে। সঞ্জু স্যামসন অবশেষে সুযোগ পেয়েছে, এতদিন ধরে ভালো খেলার পর তারপর অবশেষে আর কি সুযোগ পেয়েছে। প্রতিটা প্লেয়ারই কিন্তু ভারতের হয়ে বিশ্বকাপ খেলতে চায়, দেশের হয়ে খেলতে চায়, এবার সুযোগ পায় না। এবার সুযোগ দেওয়াও মানে হয়ও না, মানে যে মানে সুযোগ দেবে কী করে, মানে প্লেয়ার হলো 11টা, এবার চাইলে আমি এর বাইরে তো আর প্লেয়িং ইলেভেনে খেলাতে পারবো না, ওই 11 জনই খেলাতে হবে, এটাই হয়ে গেছে ব্যাপার।
আর মাইকেল ভন ভবিষ্যৎবাণী করেছেন যে বিরাট কোহলি টি-20 বিশ্বকাপে সবথেকে বেশি রান করবে। আর রিকি পন্টিং বলেছে এইবারের বিশ্বকাপে সবথেকে বেশি রান করবে ট্র্যাভিস হেড, আর সবথেকে বেশি উইকেট নেবে বল হাতে জসপ্রীত বুমরা। 2007 টি-20 বিশ্বকাপে ভারত যখন কাপ নিয়েছিল, প্রথমবার চ্যাম্পিয়ন হয়েছিল ভারত, তখন কিন্তু ম্যাথিউ হেডেন অস্ট্রেলিয়ার প্লেয়ার কিন্তু সবথেকে বেশি রান করেছিল আইপিএলে, আর বল হাতে উইকেট নিয়েছিল উমার গুল। উমার গুল পাকিস্তানের অনবদ্য বোলিং করেছিল সে বছর। 7 ম্যাচে বোধহয় 13টা না 14টা যেন উইকেট নিয়ে নিয়েছিল এবং ইকোনমি ছিল 5.90, অবিশ্বাস্য ব্যাপার। সেই জন্য মানে পাকিস্তানে মানে বলছে জসপ্রীত বুমরা সব থেকে বেশি উইকেট নিতে পারে। বুমরা আবার কি ইকোনমি কম হলেও উইকেট পায় না, এটাই হলো সমস্যা। উইকেট অর্শদীপ সিং সেই তুলনায় পেয়ে যায়, বাট অর্শদীপ সিং মারও খায়। যে বোলার বেশি মার খেয়ে যায় সে বোলারই কিন্তু উইকেট পায়। এবার মারও তুমি কম খাচ্ছ, আবার উইকেটও কম পাচ্ছে, এটা হয়েই থাকে। মার কম খেলে উইকেট বেশি পাওয়া যায় না, মার বেশি খেতে হয় তাহলে উইকেট। শামি মারও বেশি খেয়েছে, উইকেটও বেশি খেয়েছে। আর শামি আলাদা লেভেলের বোলার। শামি এবছর থাকলে ভালো হতো, শামি নেই, একটা অসুবিধা, ভারতের জন্য খুবই বড় ধাক্কা। তার কারণ ওয়ানডে ওয়ার্ল্ড কাপে সে যেভাবে বল করেছিল, মানে সবাই চেয়েছিল হয়তো সে খেলবে, সে থাকবে, কিন্তু সে শেষ পর্যন্ত থাকেনি। আর আরেকটা জিনিস বলি, সঞ্জু স্যামসনের ভাগ্যটাই খারাপ। সঞ্জু স্যামসন হয়তো ইন্ডিয়ার হয়ে সেইভাবে পারফরমেন্স করতে পারেনি, বাট আইপিএলে কিন্তু ভালো পারফরমেন্স করেছিল। আইপিএলে পারফরমেন্সের ভিত্তিতে যদি তাকে নিতেই হয়, আগে নেওয়া উচিত ছিল, বাট এখানে সুযোগ পেয়েছে ঠিকই, হয়তো বসিয়েই রাখবে সঞ্জু স্যামসনকে। এরপরে তো এই টি-20 বিশ্বকাপের পরে জিম্বাবুয়ে সিরিজ রয়েছে। জিম্বাবুয়ে সিরিজে যারা এই টি-20 ওয়ার্ল্ড কাপে খেলবে না, তাদেরকে সবাইকে খেলানো হবে সেখানে। সেখানে রিঙ্কু সিং টিং খেলবে। তো দেখা যাক এখন কি হয় আর কোন উইকেট কিপারকে খেলায়। তোমরা কাকে চাও সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমার মনে হয় যে ঋষভ পান্তকে খেলালেই ভালো হবে। ঋষভ পন্থ একদম উপযুক্ত 4-5 নম্বরে। তবে লেগ সাইডে যতটা ভালো খেলতে পারে, অফ সাইডে আবার ঋষভ পন্থ পারে না। এটাই হলো ঋষভ পান্তের সমস্যা। একটু কোয়ালিটি যখন বোলিং আসবে তখন কি মারতে পারবে সেটা নিয়ে একটা সংশয় রয়েছে। আর বোলিংয়ের ক্ষেত্রেও ইন্ডিয়া সমস্যায় পড়বে। বোলিংয়ে আর্শদীপ সিং রয়েছে, মোহাম্মদ সিরাজ রয়েছে, কিন্তু এরা কি পারবে আরও টি-20 ক্রিকেটে সেরকম বোলিং করতে, এটা নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর ওয়েস্ট ইন্ডিজ এবং অস্ট্রেলিয়া, এরা যেরকম আর কি, এদের যেরকম মারকুটে ব্যাটার আছে, ভারতের আবার একটু মারকুটে ব্যাটার কম আছে। মানে অস্ট্রেলিয়ার সব থেকে বেশি মারকুটে ব্যাটার রয়েছে। অস্ট্রেলিয়ার Nicholas Pooran, Rovman Powell, Andre Russell, S Rutherford, Kyle Mayers, Johnson Charles, Brandon King, প্রত্যেকেই কিন্তু মারকুটে প্লেয়ার। এই মারকুটে প্লেয়ার দলে থাকলে একদিক দিয়ে সুবিধা হয় কি, একদিক দিয়ে সুবিধা হয় রানটা বেশি উঠে যায়। আবার কোনো কোনো ম্যাচে যেখানে ধরে খেলার দরকার সেখানে কিন্তু এদের সমস্যা হয়ে যায়। কিন্তু যেহেতু ওয়েস্ট ইন্ডিজ পিচ সম্পর্কে এরা ভালো করে জানে, এরা সেখানে খেলে আসে, তারপরে আমেরিকার পিচ সম্পর্কেও ওই একই ধরনের, এই জন্য তারা হয়তো জানতে পারে এবং ওয়েস্ট ইন্ডিজের ভালো খেলার সম্ভাবনাটা বেশি রয়েছে ওয়েস্ট ইন্ডিজ। আর ভারতের ওটাই হলো সমস্যা, ভারতের শেষ দিকে ফিনিশ করার হার্দিক পান্ডিয়া ছাড়া সেরকম কেউ নেই। এর জন্যই রিঙ্কু সিংকে দরকার ছিল, এটাই ভারত ভুলটা করেছে। রিঙ্কু সিংকে কম্বিনেশনের কারণে চাইলেও নেওয়া যেতে পারতো।
দরকার হলে তুমি যশস্বী জয়সওয়ালকে বাদ দাও, যশস্বীকে যে খেলাতেই হবে এমন কথা না। এমন কোনো রোহিত শর্মা, বিরাট কোহলি এরা ওপেন করলেও খুব একটা, হ্যাঁ যশস্বী শুরু করলে শুরুটা একটু স্টার্টটা ভালো হতো, তাও কি উইকেট পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর রোহিত বিরাট ওপেন করলে প্রথম দিকে যদি উইকেটটা পড়ে যায় সেক্ষেত্রে সূর্য বা অন্য যারা যারা প্লেয়ার রয়েছে তারা আসবে। আবার অনেকে বেশিরভাগ <clears throat> যারা আর কি বিশেষজ্ঞ, ক্রিকেট বিশেষজ্ঞ অনেকে বলছে যে রোহিত শর্মা 4 নম্বরে খেলা উচিত, 3-এ সূর্যকুমারের খেলা উচিত, আর ওপেন করা উচিত বিরাট কোহলি এবং যশস্বী জয়সওয়াল। আমি সেটা একমত কোনোভাবেই নই। আবার অনেকে বলছে বিরাট কোহলি আর রোহিত শর্মাকে ওপেন করা উচিত, সেইটা একটা ভালো দিক হতে পারে। আর রোহিত শর্মা যশস্বী, সেক্ষেত্রে যশস্বীকে বাদ দিয়ে রিঙ্কু সিংকে খেলানো বেটার হতো। রিঙ্কু সিং একটা ফিনিশার প্লাস ফিল্ডিং পেয়ে যেত। ওটাই সব থেকে ইন্ডিয়া ভুল করেছে, ওই সমস্যার জন্য ইন্ডিয়া কাপ পাবে না হয়তো। আর যদি আর কি জাদেজা, অক্ষর প্যাটেল, হ্যাঁ, তারপর যে উইকেট কিপার হবে মানে ধরে নিচ্ছি ঋষভ পান্ত, ঋষভ পান্তই খেলবে, এরা যদি ভালো খেলে দেয় তো ভালো। তবে আমার যতদূর মনে হয় ভালো কিছু করতে পারবে না। এই যে ওয়েস্ট ইন্ডিজ এবং অস্ট্রেলিয়ার মধ্যে যে প্রস্তুতি ম্যাচ হলো, সেখানে কীভাবে তাণ্ডব চালালো, 75-এর ইনিংস খেলে দিল, 300 স্ট্রাইক রেটে ব্যাটিং করলো মাত্র 28 বলে এই নিকোলাস পুরান। মানে এটাই হলো নিকোলাস পুরান, মানে ওয়েস্ট ইন্ডিজের যে কোনো ব্যাটারি ওরকম বিধ্বংসী মারাত্মক ব্যাটিং করে, যেটা ভারতের কেউ পারে না। এটাই হলো সমস্যা। হার্দিক পান্ডিয়া সে আগে অনেক দিন আগে ব্যাটিং করতো ওরকম মারকুটে, এখন সে অতটা মারকুটে ব্যাটিং করে না। এটাই হয়ে গেছে ভারতের সমস্যা। এগুলো সমস্যার সমাধান করে যদি ভারত ভালো খেলতে পারে তো ভারতের জন্য ভালো, আর যদি না খেলতে পারে তো অসুবিধা। তো দেখা যাক এখন কী হয়, মানে খেলার বিষয় আগে থেকে তো কিছুই বলা যায় না। হয়তো যে ভালো খেলে দিল তখন আবার আলাদা ব্যাপার হবে। তবে ভালো খেলার চান্স কম, ভালো খেললে আমার থেকে বেশি কেউ খুশি হবে না, আমার থেকে কি আমার মতো অনেকেই হয়তো খুশি হবে। ওটাই আর কি ভারত সব থেকে বড় ভুল করেছে। আর অক্ষর প্যাটেল কি বড় বোলারদের বিরুদ্ধে টিকতে পারবে? জাদেজা জানি না কতদূর কী করবে। হার্দিক পান্ডিয়া তো একেবারে আইপিএলে ফর্মে ছিল না, সে আবার বিশ্বকাপটা নতুন করে শুরু করতে চাইছে, কিন্তু একবার যদি আবার সে চোট পেয়ে যায় সেক্ষেত্রে সমস্যা হয়ে যাবে। সেক্ষেত্রে হয়তো তার জায়গায় দুবেকেই খেলানো হবে। আর দুবে প্লেইং ইলেভেনে খেলবে নাকি জানি না, দুবে খেলবে না মনে হচ্ছে, অক্ষর প্যাটেলকে খেলানো হবে, দুবে বসে থাকবে। আর দুবেকে যদি অক্ষরের জায়গায় খেলানো হয় আর একটা সব থেকে বড় ভুল করবে ইন্ডিয়া। আমার মনে হয় সে ভুলটা করবে না, ওই জায়গায় অক্ষরই খেলবে, দুবে বসে থাকবে, ওটাই বেটার হবে। আর দুবে এমন কিছু বিশ্বকাপে ভালো খেলেনি লাস্ট কয়েকটা ম্যাচে, প্রথম দিকে ভালো খেলেছে বাট পরের দিকে কিন্তু খেলতে পারেনি। আর ফিনিশিং দিকে একেবারেই চলবে না দুবে, দুবে কখনোই ফিনিশার না। রিঙ্কু সিং কিন্তু ফিনিশার, রিঙ্কু সিংয়ের ব্যাপারটা থাকলে আলাদা ব্যাপার ছিল। আর আরেকটা জিনিস বলতে ভুলে গেলাম, বা নিউজিল্যান্ড হোক বা সাউথ আফ্রিকা হোক, এদেরও মারকুটে ব্যাটার রয়েছে, ভারতের মারকুটে ব্যাটার কম। বিরাট কোহলি হয়তো স্ট্রাইক রেট ভালো নিয়ে ব্যাটিং করেছে, পাওয়ার প্লেতে হয়তো ওপেন করলেও ভালো ব্যাটিং করবে। আর রোহিত শর্মাকে মেরে খেলতে হবে। রোহিত যখন ফর্মে থাকতো, রোহিত কেএল রাহুল যখন আগে ওপেন করতো না, তখন এই দুজনের বন্ডিং ভালো ছিল, বা ধাওয়ানের বন্ডিং, ধাওয়ান বেশিরভাগ সময় স্লো খেলতো, তখন রোহিতের চালাতেই হতো, রোহিত তখন টি-20-তে চালিয়ে খেলতো। আর ধরে যখন খেলে রোহিত তো তখনই চলে না। আর যশস্বী জয়সওয়াল এক বলে আউট হতে পারে, দু বলে আউট হতে পারে, মানে মানে কি যেন ভারতের ফিল সল্ট, ভারতের বাটলার হলো এই যশস্বী জয়সওয়াল, মানে যেরকম মারকুটে ব্যাটিং করে। আর গিল তো রিজার্ভ প্লেয়ার হিসেবে থাকবে। গিল, রিঙ্কু সিং আর আরেকটা প্লেয়ার কি খালিল আহমেদ, এরা রিজার্ভ প্লেয়ার হিসেবে থাকবে। কেউ চোট পেলে সুযোগ পাবে, আর না হলে আর সুযোগ পাবে না। আর অ্যাডাম জাম্পাও দেখলাম অনুশীলন ম্যাচে মার খেয়েছে। অনুশীলন ম্যাচে যে পিচ হয় গ্রুপ পর্বের ম্যাচে সে একই ধরনের পিচ কিন্তু নাও হতে পারে। সেখানে হবে পিচ, মানে অনেক রকম পিচ থাকে তো, একটা জায়গার অনেক রকম পিচ থাকে, সে পিচ কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে খেলানো হয় এবং সেই পিচে অনেক রকম ব্যাপার থাকে, কারসাজি থাকে, কোনো পিচ একেবারে স্লো, কোনোটা একেবারে খুবই ব্যাটিং উইকেট, সেই অনুযায়ী খেলতে হয়। আর ভারতের উইকেট কিপার কোনো কেউ সেরকমভাবে খেলতে পারেনি, সেটা দীনেশ কার্তিক সুযোগ পাক না কেন খেলতে পারেনি। ওই যে পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচটা, ওখানে দীনেশ কার্তিক ঠুকে রানটা নিলে হয়ে যেত, সেখান থেকে বোল্ড হয়ে গেছিলো। মানে ওখানে দীনেশ কার্তিক বলতে গেলে ম্যাচটা হারিয়ে দিচ্ছিলো, তাকে কী নেবে, ওর জন্য দীনেশ কার্তিককে নেয়নি। আর সঞ্জু স্যামসন আদৌ সুযোগ পায় নাকি ঠিক নেই, ঋষভ পান্তের ওপরই ভরসা করতে হবে। মানে ঋষভ পন্থ হোক বা অন্য কোনো দীনেশ কার্তিক হোক, কেউ কিন্তু টি20 ওয়ার্ল্ড কাপে সেইভাবে খেলতে পারেনি। আর বিরাট কোহলি ছাড়া যেরকম রান নেয় টপ টিমের বিরুদ্ধে রোহিত শর্মাকে ভালো খেলতে হবে। 30 বলে 50, 35 বলে 50, অন্তত সেই সব ইনিংস তো খেলুক। মানে রোহিত শর্মা এখন মানে খেলতেই পারছে না, ওটাই সমস্যা। হার্দিক পান্ডিয়া রোহিত শর্মা কী করে এক টিমে খেলবে সেটা নিয়ে একটা সংশয় রয়েছে। তবে তারা যদি খেলে দিতে পারে তাহলে তো ভালো ভারতের জন্য। এটা হলো দেশের হয়ে খেলা, এটা কোনো ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলা না। দেশের হয়ে খেলার সময় একটু গুরুত্বপূর্ণভাবে খেলা উচিত বা একটু মানে ভালোভাবে খেলা উচিত বলে আমি মনে করি। আর ওয়েস্ট ইন্ডিজের আরেকটা দিক থেকে ভালো, বেশিরভাগ সব অলরাউন্ডার রয়েছে। ভারতের কিন্তু এত অলরাউন্ডার নেই। ভারতের ব্যাটিং অর্ডার শেষ 7-8-এ, তারপরে তিনটে কিন্তু ফলস, ওদের কিন্তু ফলস না। ওয়েস্ট ইন্ডিজ কেন, অন্য যদি আমি নিউজিল্যান্ড বলি বা সাউথ আফ্রিকা বলি বা অস্ট্রেলিয়া বলি, সেখানে কিন্তু ওদের যারা বোলার তারা কিন্তু ব্যাটিং করতে পারে। মানে বাংলাদেশেরও যেরকম সমস্যা, ভারতেরও সেরকম সেরকম সমস্যা। ভারতেরও এই বাংলাদেশেরও ওই শেষ দিকে মুস্তাফিজ, শরীফুল এরা খুব একটা ব্যাটিং করতে পারে না। রিশাদ হোসেনটা পারে, আর বাকি যারা লাস্টে রয়েছে তারা ব্যাটিং করতে পারে না। ভারতেরও কেউ সেরকম পারে না, বুমরাও সেরকম ব্যাটিং করতে পারে না, কুলদীপ তাও টুকটাক ব্যাটিং করে, আর সিরাজ তো একেবারে ব্যাটিং চালাতেই পারে না। সিরাজকে মনে হচ্ছে নেবে না। আর্শদীপ সিং টুকটাক বড় শট খেলতে পারে টুকটাক, সিরাজের থেকে ভালো ব্যাটিং করে আর্শদীপ সিং। মানে এটাই ভারত পিছিয়ে পড়ে, মানে ভারতের বোলাররা সমস্যা, মানে খেলতে পারে না। ভারতের বোলাররা যদি খেলতে পারে তাহলে কোনো সমস্যাই হয় না, ভারতের বোলাররা খেলতে পারে না বলেই এতটা সমস্যা হয়ে যায়। আর আমি একটা জিনিস দেখলাম, এস রাদারফোর্ড মানে আইপিএলে পুরোপুরি কলকাতা খেলায়নি, তাকে বসিয়ে রেখেছিল, তারপরও সে কী করে খেলে দিল আমি জানি না। ও যখন প্র্যাকটিস ম্যাচে তাকে নামানো হলো, 6 নম্বরে নেমেছিল, অ্যান্ড্রে রাসেল নামেনি, বাট সেরা খেলে দিয়েছিল এরকম। আর প্রস্তুতি ম্যাচে এটা কিন্তু আমরা দেখতে পাই যে একটা প্লেয়ারকে মানে সরিয়ে আবার একটা প্লেয়ারকে নিয়ে আসা হলো, মানে সে আর খেলতে চাবে না, মানে অন্য প্লেয়ারকে সুযোগ দেওয়ার জন্য সে চলে যাবে রিটায়ার্ড আউট হয়ে।
রিটায়ার্ড হার্ট হয়, মানে চোট পেলে যেরকম উঠে যায় সেরকম। পরে আসলে মনে হয় আবার ব্যাটিং করতে পারবে, পরে আর আসে না কোনো ব্যাটার। মানে 50 করলো, তার ব্যাটিং করা হয়ে গেলো, আবার প্র্যাকটিস ম্যাচে অন্য কেউ ব্যাটিং করতে চলে আসলো, এরকম কিন্তু হয়। আর এই ওয়েস্ট ইন্ডিজের পিচ সম্পর্কে ওয়েস্ট ইন্ডিজই কিন্তু সবথেকে ভালো জানে। ওয়েস্ট ইন্ডিজের মতো পিচ কিন্তু আর অন্য কোনো জায়গায় হয় না। এই জন্য ওয়েস্ট ইন্ডিজের পিচ স্লো হবে না কীরকম হবে সেটা দেখতে হবে। হ্যাঁ, সেটা দেখে ডিসিশানটা নেওয়ার চেষ্টা করতে হবে, তাহলে ভালো। তো দেখা যাক ভারতের কোন উইকেট কিপার খেলে, কে কীরকম খেলে, সবই দেখা যাক এবারের বিশ্বকাপে। বিশ্বকাপ তো প্রায় শুরুই হয়ে গেল বলতে গেলে। আজকে কত তারিখ? আজকে 1 তারিখ। আজকেই তো বাংলাদেশের সাথে রাতে ম্যাচ রয়েছে ভারতের, মানে অনুশীলন ম্যাচ রয়েছে। দেখা যাক ওই ম্যাচটা কে জেতে। অনুশীলন ম্যাচ হয়তো জিতলেও বাংলাদেশ লাফালাফি করবে এত, বাংলাদেশ মানে যেন গ্রুপ লিগের ম্যাচ জিতেছে বা যেন বিশ্বকাপ জিতেছে। এক ম্যাচ জিতে বেশি লাফালাফি করে, ওই জন্যই ভালো লাগে না। মানে এই জন্যই তারা কাপ পায়নি, একটা ম্যাচ জিতে লাফালাফি করে, আর যখন হারে তখন তো ট্রল হতেই থাকে, তখন নিজেরাই নিজেদের ট্রল করে। কি করবে, এমন যা পারফরমেন্স করে, মানে কেউ খেলতেই পারে না কোনো কোনো ম্যাচে, এমন লজ্জাজনক রেকর্ড করে, তা কী হবে, ওই জন্য ট্রলটা হয়। আর বিভিন্ন যারা কমেন্টেটার হোক বা ক্রিকেটার হোক, কেউ কিন্তু বাংলাদেশকে সেমিফাইনালে রাখছে না, বেশিরভাগ রাখছে ভারতকে, প্রায় সবাই রাখছে। ভারত, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডকেও বেশিরভাগ লোকে রাখছে না, সাউথ আফ্রিকাকেও সেরকম লোকে রাখছে না। সাউথ আফ্রিকার যারা প্লেয়ার এবি ডেভিলিয়ার্স বা সাউথ আফ্রিকাকে যারা সাপোর্ট করে তারা আবার সাউথ আফ্রিকাকে রাখছে। ভারত, অস্ট্রেলিয়া এই দুটো টিমকে রাখছে, অনেকে আবার ওয়েস্ট ইন্ডিজকে রাখছে, আর চতুর্থ দল হিসেবে রাখছে ইংল্যান্ডকে। ইংল্যান্ডকে অনেকে, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ভারত এই তিনটে দলকে বেশি রাখছে। এই তিনটে দল, তার সাথে ওয়েস্ট ইন্ডিজ, এই চারটে দলই হয়তো সেমিফাইনালে যাবে আমার যতটা। পাকিস্তান, অনেকে আবার পাকিস্তানকে রাখছে, পাকিস্তান পারবে না। পাকিস্তানের ইংল্যান্ডের সাথে যা অবস্থা, ইংল্যান্ডের সাথে পরপর তিনটে প্লেয়ার, এই আজম খান, আমি ঘরোয়া লিগের তার ব্যাটিং দেখেছি, কি সুন্দর ব্যাটিং করে এই লিগে আজম খান, কিন্তু যেই পাকিস্তানের হয়ে সুযোগ পেয়েছে জঘন্য ব্যাটিং করেছে, জঘন্য, না পাচ্ছে উইকেট কিপিং করতে, না পাচ্ছে ব্যাটিং করতে। তারপরে ব্যাটিংয়ের ক্ষেত্রে রিজওয়ান আর বাবর আজম দেখি ওপেন করতে নেমেছিল লাস্ট যে টি-20 ম্যাচটা হয়েছিল ইংল্যান্ডের বিরুদ্ধে, সেই ইংল্যান্ডের বিরুদ্ধে। তারপরে ফিল সল্ট 12 বলে 48 রান করেছে। ফিল সল্ট এটা স্টার্টটা দিয়ে দেয়, এটাই এটা সুন্দর জিনিস। তার সাথে বাটলার, মানে এদের এই জন্যই রানটা বেশি হবে। এদের যদি একদম প্রথম দিকে আউট করা যায়, মিচেল স্টার্কের মতো বল করে তাহলে আলাদা ব্যাপার। আর মিচেল স্টার্ক গ্রুপ পর্বের ম্যাচে অত ভালো বল করতে পারে নাকি সন্দেহ, বাট যত সময় যাবে সে ভালো বল করবে। সেমিফাইনাল ফাইনালে তো সে জ্বলে উঠবেই, মানে সেমিফাইনাল ফাইনালে এত সুন্দর ডেলিভারিটা করে, আর মানে যাতে খেলতেই না পারে। আর বাঁহাতি ব্যাটারদের ক্ষেত্রে যেন বেশি আউট করে দেয়, মানে এই মানে ডানাতি ব্যাটারদেরও আউট করে, তখন আবার অ্যাঙ্গেল করে এসে ইন সুইং নিয়ে আসে, ভিতরের দিকে বলগুলো নিয়ে আসে, একেবারে সেরা লাগে, সেরা। এর জন্যই মিচেল স্টার্ক সেরা।
আর ওয়েস্ট ইন্ডিজের কিছু প্লেয়ারের সেলিব্রেশন এত সুন্দর, মানে শেলডন কটরেল, তারপরে ওবেদ ম্যাকয়, এদের সেলিব্রেশনগুলোই আলাদা, মানে স্যালুট দেয়, মানে কটরেল, এটাই বেশ ভালো লাগে আর কি, সেরা। তারপর আর ওয়েস্ট ইন্ডিজের যারা আরও অনেক আগে প্লেয়ার রয়েছে, সুলেমান বেইন, সে সেলিব্রেশন ভালো করতো। আরেকটা ওই প্লেয়ারটার নাম সিংক্লিয়ার না কি একটা প্লেয়ার, ওরা তো ড্যান্স করে ওঠে, লাফিয়ে ওঠে, মানে ওয়েস্ট ইন্ডিজ। আর ওয়েস্ট ইন্ডিজ সত্যি কথা কি, মানে টি-20 যখন খেলে না, খুব ভালো করে খেলার চেষ্টা করে। আর টেস্ট আর ওয়ান ডেতে খেলতে পারে না। টেস্টে ভালো খেলতো অনেক আগে, 2000 সালের আগে, অনেক আগে ভালো খেলতো টেস্টে, এখন আর চলে না, মানে অনেক বছর আগে তখন ওয়ান ডেতেও ভালো খেলতো। আর টি-20-তে এখন তারা মনোযোগ দিয়ে খেলে। আর টি-20-তে তাদের অভিজ্ঞতাও অনেক, তারা বিভিন্ন টি-20 লিগে খেলে বেড়ায়, ওয়েস্ট ইন্ডিজের হয়ে খেলে না, বাট টি-20 লিগে খেলে বেড়ায়। আর কিছুদিন আগেই অস্ট্রেলিয়ার সাথে ওয়েস্ট ইন্ডিজের মধ্যে যখন খেলা হয়েছিল টি-20 সিরিজে, তখন কিন্তু একটা ম্যাচে বোধহয় এস রাদারফোর্ড আর রাসেল দুজনে মিলে ভালো পার্টনারশিপ করে জিতিয়েছিল। আর সিরিজ মনে হয় হেরে গেছিলো, সিরিজ অস্ট্রেলিয়া জিতেছিল। আর এই টি-20 ওয়ার্ল্ড কাপে আমার মনে হয় ওয়েস্ট ইন্ডিজ অন্যতম ফেভারিট দল, মানে তারা মানে যাই হলো অন্যতম ফেভারিট হিসেবে কোনো কোনো বার যায় না, কিন্তু তারা কিন্তু কাপ নিয়ে নেয়। 2016 সালে যে তারা কাপ নিতে পারে এটা অনেকেই ভাবতে পারছিল না। অনেকে ভেবেছিলাম, আমি ভেবেছিলাম ভারত হয়তো কাপ নেবে বা ইংল্যান্ডও নিতে পারে, কিন্তু হুট করে ওয়েস্ট ইন্ডিজ নিয়ে নেবে এটা ভাবতে পারিনি। আর 2016 যে মহিলা টি-20 ওয়ার্ল্ড কাপ হয়েছিল সেখানেও বোধহয় ওয়েস্ট ইন্ডিজ চ্যাম্পিয়ন হয়েছিল। মহিলা দল প্রথমে চ্যাম্পিয়ন হয়, তারপর কিন্তু পুরুষ দল চ্যাম্পিয়ন হয়। আর 2012-তে তো শ্রীলঙ্কাকে হারিয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। পরপর দুবার নিতে পারেনি, বাট একবার বাদে একবার নিয়েছে। 12-তে নিতে পারেনি, 14-তে, এই 12-তে নিয়েছে, 14-তে নিতে পারেনি, 16-তে আবার নিয়েছে। 14-তে আবার নিয়েছিল শ্রীলঙ্কা, সেইবার আবার ওয়েস্ট ইন্ডিজ ভালো খেলতে পারেনি। আর ড্যারেন স্যামি কিন্তু একজন ভালো অধিনায়ক ছিল। আর ওই যে ডিজে ব্রাভো যে প্লেয়ারটা, ডিজে ব্রাভো কিন্তু আফগানিস্তানের বোলিং পরামর্শক হয়েছে আর কি, এটা আর কি দেখছিলাম। আর ভারতের যে জার্সি 2012 সাল, 2022 সালের জার্সিটা সব থেকে সেরা আমার মতে, মানে আমার মনে হয়েছে। আর 2016 সালেরটা, এই দুটোই সব থেকে ভালো। আর যেহেতু 2007 সালে ভারত কাপ জিতেছিল, 2007-এরটাও খারাপ নেই। এইবারেরটা সব থেকে জঘন্য, এইবারেরটা অনেকটা 2019 যে ওয়ানডে বিশ্বকাপ, ওই বিশ্বকাপের মতো। 2000 ওয়ানডে বিশ্বকাপে তো ভারত হেরে গিয়েছিল, মানে তাও সব ম্যাচে না, ইংল্যান্ডের বিরুদ্ধে একটা জার্সি পরে নেমেছিল না, সেই জার্সির মতো অনেকটা। এবং জানি না এবারে বিশ্বকাপে কীরকম করবে, একটা টেনশান আছে, কেন অন্যবার ফেভারিট হিসেবে নামে, এবার কিন্তু অতটা সেরা মনে হচ্ছে না। তবে ইয়ন মর্গান একটা জিনিসই বলেছে, ভারত সব দিক দিয়ে ফেভারিট, তার কারণ তারা খুব ধারাবাহিক দল, তারা ভালো খেলার চেষ্টা করে। তারা হয়তো গত কয়েক বছর আইসিসি ট্রফি জিততে পারেনি, বাট ভালো তো খেলেছে। সেমিফাইনালে যাওয়া আর ফাইনালে যাওয়া অনেক কিন্তু কঠিন ব্যাপার, ভালো খেলে কিন্তু সেখানে যেতে হয়।
ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার ইয়ান বিশপ বলেছেন যে এইবারে টি20 ওয়ার্ল্ড কাপে সব থেকে বেশি উইকেট নেবে কুলদীপ যাদব তার মতে, আর সব থেকে বেশি রান করবে জস বাটলার। জস বাটলার করবে সব থেকে বেশি রান। আর সেমিফাইনালিস্ট হবে West Indies, Bharat, England, Australia. যেটা আমি বলেছি, সবাই বলছে, সেটাই ইয়ান বিশপও বলেছে। আর কুলদীপ যাদব টি20 ওয়ার্ল্ড কাপে সব থেকে বেশি উইকেট নিতে পারে নাকি সন্দেহ। বাটলার হয়তো সব থেকে বেশি রান করতেই পারে, তার কারণ সে সেরকম লেভেলেরই ব্যাটিং করে। তবে সব থেকে বেশি রান, সব থেকে বেশি উইকেট নিলে যে কাপ নেওয়া যায়, এটাও কিন্তু ঠিক, মানে এটাও কিন্তু না। এই যে নাহলে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে বিরাট কোহলি সব থেকে বেশি রান করলো, মোহাম্মদ শামি ভারতের হয়ে সব থেকে বেশি উইকেট নিল, তারপরও তাদের দল কাপ পেলো না, পেলো অস্ট্রেলিয়া কাপ। সেই জন্য কাপ জেতাটা বেশি গুরুত্বপূর্ণ এইসব রেকর্ডের থেকে। এইসব রেকর্ড তো পরের কথা, কাপ জিততে পারলে ব্যাস, মেন ওইটাই ব্যাপার। এটাই দেখা যাক এখন কে বেশি উইকেট নেয়। অনেকে বলছে বুমরা নেবে উইকেট, অনেকে বলছে মিচেল স্টার্ক নেবে, অনেকে বলছে রান, অনেকেই বলছে বিরাট কোহলি বেশি রান করবে। হ্যাঁ, বিরাট কোহলি এর আগে যতবার বেশি রান করেছে ভারতের হয়ে ততবার ভারত জিততে পারেনি। এবার একটু বিরাট কোহলি বদলে অন্য কোনো প্লেয়ার রান করুক, বা বিরাট কোহলি মোটামুটি রান করেছে, অন্য প্লেয়ারও মোটামুটি রান করেছে, দলগত পারফরমেন্স করুক, তাহলে ভারতের ভালো হবে, না হলে সমস্যা।